চলেন আজকে আমার মেয়ের বার্থডেতে কি কি রান্না করেছিলাম সেই ভিডিওটাই শেয়ার করি। ফুল ভিডিও আজকে শেয়ার করতে পারিনি, কারণ অলরেডি কিন্তু আজকের ভিডিওটা বড় হয়ে গেছে। পুরো ভিডিও শেয়ার করলে দেখা যাবে ভিডিওটা আরো বেশি বড় হয়ে যাবে। বাকি যতটুকু ভিডিও আছে সেটা না হয় আমি পরে কোনো সময় শেয়ার করে দিব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম আরো একটি ভিডিও নিয়ে। এই যে আজকের ভিডিওটি আমার মেয়ের জন্মদিনের আগের দিন থেকে শুরু করেছি। যদিও আমি বাজার থেকে শুরু করে সবকিছুর ভিডিও করেছিলাম, ওইটা আমার অন্য ফোনে ছিল। ওই ফোনের সাথে একটা সমস্যা হয়ে গেছে, যার কারণে ওই ভিডিওগুলো শেয়ার করতে পারতেছি না। আর এই যে আমার মেয়ের জন্য আমরা হচ্ছে একটা গিফট কিনতে আসছি, তার জন্য একটা মেকআপ বক্স খুঁজতেছিলাম, তার চাহিদা ছিল একটা মেকআপ বক্সের। তো এই যে আমরা আজকে হচ্ছে কিডস দিতে চলে আসছি, তবে সেখানে আমরা মেকআপ বক্সটা পাইনি, অন্য জায়গা থেকে আমাদেরকে কিনতে হয়েছে। তো যাই হোক, এটা হচ্ছে পরের দিন সকাল থেকে আমি রান্না বাড়ার ভিডিও শুরু করেছি, মানে প্রস্তুতি শুরু করছি। এই যে রূপচাঁদা মাছটা সবার আগে হচ্ছে আমি ভালো করে সব ময় মশলা দিয়ে মেরিনেট করে রেখে দিচ্ছি। আর ঘুম থেকে উঠেই নাস্তা করার আগে কিন্তু আমি যা যা লাগবে সবকিছু ফ্রিজ থেকে বের করে ভিজাই দিছিলাম। গরুর মাংস, মুরগির মাংস, মাছ, যা যা লাগবে সবকিছু, কারণ ওটা হচ্ছে বরফটা ছাড়তে তো কিছুটা সময় লাগবে, সেই জন্য। তো যাই হোক, আমি হচ্ছে রূপচাঁদা মাছটা মেরিনেট করে রেখে দিছি। আর এখন হচ্ছে একটা একটা করে রান্না করব, যেহেতু বেশ কিছু আমার রান্না করতে হবে, অনেক সময় লাগবে। যদিও আমাকে হেল্প করার জন্য আমার আপু চলে আসছে, মানে আমার কাজ হচ্ছে 50% কমে গেছে। তারপরে যেহেতু আমার মেয়ের বার্থডে আর আমার বাসা, আমাকে কিন্তু অনেক দিকে খেয়াল রাখতে হবে। যদিও আমার একটা বোন আছে আলহামদুলিল্লাহ, ওর কাছ থেকে সব দিক দিয়ে আমি হেল্প পাই, তারপরও তো সে আমার বাসায় মেহমান। আর আমার মেয়ের বার্থডেতে আমার বোনকে, আমার মা, আমরাই আর কি, বাহিরে তেমন কাউকেই বলা হয় নাই। তো যাই হোক, আমরা হচ্ছে এক চুলায় মাছ বসাই দিছি, আরেক চুলায় বসাইছি হচ্ছে খিচুড়ি, কারণ দুপুরে তো খাওয়া দাওয়া করতে হবে। এখনকার যে রান্নাগুলো করতেছি সবগুলো হচ্ছে রাতের জন্য করতেছি, আর দুপুরে আমরা বাসায় খাওয়ার জন্য এক চুলায় হচ্ছে খিচুড়ি বসাই দিছি। আর এই যে গরুর মাংসটা একেবারে হাতে মাখিয়ে রেখে দিচ্ছি। চুলা কিন্তু এখনো হচ্ছে খালি না, চুলা খালি হলে তারপর বসাবো। আর গরুর মাংসটা হতে যেহেতু একটু সময় লাগবে, আমি গরুর মাংসটা হাতে মাখিয়ে রেখে দিচ্ছি। দেখা যাবে হচ্ছে আমার যখন রান্না শেষ হবে তখন হচ্ছে আমি আস্তে আস্তে এটা কষিয়ে নিবো আর কি, সময় নিয়ে। আর এই দেখেন রুই মাছের কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর আসছিল, ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে এই পাশে আমি হচ্ছে কোয়েল পাখিটা হচ্ছে মাখিয়ে রেখে দিচ্ছি। আমি হচ্ছে কোয়েল পাখিটা প্রথমে রোস্ট করতে চাইছিলাম, তো আমার আপু বলতেছে যে সবাই তো রোস্ট খেতে পছন্দ করে না, ভুনা করে ফেলো, হালকা ভাজা দিয়ে ভুনা করে ফেলো, ওইটা সবাই খেতে পছন্দ করবে। তো আজকের মেন মেহমান হচ্ছে আমার আপু, দুলাভাই, আম্মা। তো ওরা যে যেমন খেতে পছন্দ করে তেমনই করার চেষ্টা করতেছিলাম আর কি। তো যাই হোক, এই তো কোয়েল পাখিগুলো হচ্ছে আমি হালকা করে ভেজে নিয়েছি, তারপর হচ্ছে ভুনা করে নিব। আর আমি যেহেতু ফেসবুকে ম্যাক্সিমাম সময় শর্ট ভিডিওগুলো শেয়ার করি, সেজন্য আমি কিন্তু অনেকগুলো ভিডিও করার চেষ্টা করেছি, যেহেতু আজকে রান্নাবাড়া অনেক বেশি। সেখান থেকে কিন্তু আমি অনেক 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 ভিডিও কেটে অল্প অল্প কিছু অংশ আপনাদের সঙ্গে শেয়ার করতেছি, যেটা আমার কাছে মনে হয়েছে যে সিরিয়াল বাই সিরিয়াল একটু শেয়ার করা ভালো হবে সেটাই। তো যাই হোক, ওখানে হচ্ছে কোয়েল পাখিটা ভাজা দেওয়ার পরে এখানে হচ্ছে চর্বিযুক্ত কিছু হাড্ডি আর মাংস নিয়ে চনার ডাল দিয়ে লাউ দিয়ে রান্না করতেছি। এটা কিন্তু চট্টগ্রামে অনেক বেশি চলে, বিভিন্ন দাওয়াতে বিভিন্ন অনুষ্ঠানে কিন্তু বা তারপর মেজবানে কিন্তু এটা দেওয়া হয়। সবাই পছন্দ করে না, আর চট্টগ্রামের 99% মানুষ দেখা যায় এটা অনেক বেশি পছন্দ করে দাওয়াতে খেতে। আর এটা এমন একটা তরকারি, এটা রুটি, ভাজি, পোলাও সবকিছু বা ভাত সবকিছুর সঙ্গে খাওয়া যায়। তো যাই হোক, এক চুলায় হচ্ছে আমি মুরগির মাংস বসাই দিচ্ছি, এটাকে হচ্ছে কক মুরগি কিংবা লাল মুরগি যেটা বলে ওইটাই আর কি। আর অন্য চুলায় হচ্ছে গরুর মাংসটা এখন বসিয়ে দিয়েছি, আস্তে আস্তে করে হচ্ছে কষিয়ে নিব। আর এই পাশে দেখেন একটার পর কিন্তু একটা রান্না হতেই আছে, হতেই আছে, বললাম না অনেকগুলো রান্না করতে হবে সেই জন্য। তো এই পাশে হচ্ছে মুরগিটা হওয়ার পর ওই চুলায় কিন্তু এখনো হচ্ছে আমি গরুর মাংসটা কষিয়ে নিচ্ছিলাম। আর এই চুলায় হচ্ছে কোয়েল পাখিটা আর কি বসিয়ে দিচ্ছি। আর এই যে গরুর মাংসটা প্রায় 0.75 ঘন্টার মতো জাস্ট হচ্ছে চুলা কমিয়ে কষিয়ে নিয়েছি, তারপর ঝোল দিয়ে দিয়েছি। আর এই পাশে হচ্ছে কোয়েল পাখিটাকে ভালো করে কষিয়ে হচ্ছে ঝোল দিয়ে দিয়েছি। দেখেন কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর আসবে, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে, তাই না? এই তো কোয়েল পাখিটা নামালেই কিন্তু আজকের মেন রান্নাগুলো শেষ হয়ে গেল। রান্না শেষ হতে না হতেই দেখি আমার মেয়ের বার্থডে কেক চলে এসেছে। এখনো কিন্তু নাস্তা বানানো, তারপর হচ্ছে একটু টুকটাক ডেকোরেশন করা, বেশ বেশ কিছু হচ্ছে কাজ বাকি আছে, সেগুলো শেয়ার করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হয়ে যাবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।